নিজের গ্রাম ছেড়ে, নিজের বসত ভিটে ছেড়ে ঢাকা শহরে আসলাম ইনকাম করতে, তারও উপায় নেই। আজ কয়েকদিন যাবৎ ভীষণ বর্ষা হচ্ছে, ইনকামও করতে পারতেছি না, গাড়ি ঘোড়া চালাতে পারতেছি না। সারাদিনটাই বসে বসে তো মনে করলাম ছোট করে একটা ব্লগ ভিডিও দেই। দেখেন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, হ্যাঁ। আর ওই যে বড় ফ্ল্যাট, আমি থাকি নিচতলা, এই হলো চারতলা একটা ফ্ল্যাট। তো সাথেই থাকো বন্ধুরা, একটু দেখাই আপনাদের আমি কোথায় থাকি, কি খাই, কি বৃত্তান্ত, ঠিক আছে, সাথেই থাকো। হ্যাঁ, সিঁড়ির এইখানে আবার এক কাকিমা আছে, কাকিমা আবার এই ফুল গাছগুলো লাগাইছে, হ্যাঁ, খুব সুন্দর লাগে, ঠিক আছে। দেখো ওই যে বড় বড় ফ্ল্যাট, আমাদেরও ফ্ল্যাট এটা অবশ্য। ওই যে দেখো কত বড় বড় ফ্ল্যাট, কত বড় বড় ফ্ল্যাট দেখছো তো। ঢাকা শহরে তো আর নতুন কিছু কি দেখাবো, এই যে প্রচন্ড বর্ষা হচ্ছে বাইরে, প্রচন্ড, মানে আহ ক্যামেরাটা ভালো বোঝা যাচ্ছে কিনা আমি দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না, ঠিক আছে। আরেকজন দেখো নবাবপুর তো শুয়ে আছে, দেখতে পেয়েছ কি ভাই? পানি নি কেরম বললে নিচতলা না তুমি? তাই নিচতলা পানি থাকবে না কেন?
পানি নিয়ে দেবো।
আচ্ছা থাক, সমস্যা নাই, বন্ধ করে দাও, তুমি যাও। তা এই হলো আমার রুম, এই যে এটা হলো আমার রুম। এই এখানে মাঝে মাঝে ভিডিও করতাম, আমার বড় পেজটা, বড় চ্যানেলটা মানে হ্যাক হয়ে গেছে, আগে ভিডিও করতাম, ঠিক আছে। ব্যাচেলার, এই আমি এখানে থাকি, ঠিক আছে। পঁচিশশো টাকা ভাড়া। ওই যে সিলিং ফ্যান আছে একটা, হ্যাঁ দেখছো, এখানে আমি একা থাকি, এই জায়গায় থাকি। আর এই যে আমার ম্যাচের থেকে ভাত দিয়ে গেছে, আহ আরে ইস কোদাও লাগছে রে ভাই। এই যে আমার ম্যাচের থেকে ভাত দিয়ে গেছে, ওপরে খুব সম্ভবত ডাল, হ্যাঁ। এই যে এটা কি আছে দেখি, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, পটলের তরকারি, আমার খুব প্রিয় পটল। আর ওই যে আলু ভর্তা দেখাচ্ছি আপনাদের, একটু ওয়েট করেন। দেখছেন, এ হলো এখানে ভিডিও করতাম আগে। যাই হোক, অনেকদিন থেকে সোশ্যাল মিডিয়া, এটা নতুন একটা পেজ, হুম, আপনারা দেখতে পাচ্ছেন আমার রুম। দেখেন একা একা থাকি, ব্যাচেলার মানুষের কি জ্বালা, ঠিক আছে। সাথেই থাকো, আরো অনেক কিছু দেখানোর বাকি আছে তোমাদের। দেখছেন মেসের খাওয়া, মেসে ভাত দিয়ে যায় ওই মানে দুপুরবেলা আর রাত্রে দুই সাজ খাদ্য দেয়, আপনার দিতে হয় একশো তিরিশ টাকা, দুই সাজে একশো তিরিশ টাকা। তো মনে করেন রাত্রি এরকম দেয়। এটা হলো আপনার তেলাপিয়া মাছ, আলু, পটল, এটা হলো একটা ঘন করে ডাল রাঁধছে, মুসুরির ডাল, ডাল আলু ভর্তা, হুম, আপনার আলু ভর্তা। তো যাই হোক, সাথেই থাকেন। দেখেন আজ কোথায় আছি, সামান্য দুটো টাকার জন্য আজকে বাবা মা স্ত্রী সন্তান ফেলাই দিয়ে ঢাকা শহরে আছি। ওই যে ছোটখাটো রিক্সা একটা এখন গাড়ি চালায়, এখন মিশুক গাড়ি চালায়। এখন গ্রামে তো ইনকাম নেই, বাবা মা আছে, বউ ছেলেপিলে আছে, তাদের তো সংসার চালাতে হয়, যার কারণে ঢাকা শহরে আসি। তো কিন্তু আমার কোনো কষ্ট হয় না, এই যে মেসে খাওয়া দাওয়া কিংবা ওই বর্ষা হচ্ছে, বর্ষা বাদলে ফিরি ইনকাম করতেছি, তাতে কোনো কষ্ট হয় না। তখন টাকাটা বাড়ি পাঠায়, তখন বাবা মা খুশি মনে দুমুঠো ডাল ভাত খাতে পারে, এটা আলহামদুলিল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।